আমরা এখন এই মায়াপুরের গদা ভবনের দিকে আমরা যাব। এটি মন্দির থেকে, মেন মন্দির থেকে লেফট সাইডে এই গদা ভবনটি পড়ে। এইটা হচ্ছে মায়াপুর ট্যুরিজম সেন্টার, এটা গদা ভবনের পাশেই অবস্থিত। তো আমরা এখন গদা ভবনের দিকে যাচ্ছি। তো এইবারে আমাদের গদা ভবনে থাকা হয়নি, তো আমরা ছিলাম শ্রুতি ভবনে। তো আমরা এখানে কুপনটা নিয়েছিলাম, এখানে খাওয়া দাওয়া করব এখানেই গদা ভবনে, কারণ আমরা প্রতিবারে এলেই চেষ্টা করি গদা ভবনে থাকার এবং এখানেই খাওয়া খাওয়া দাওয়া করার, কিন্তু এবারে থাকাটা হয়নি, আর রুমটা পেলাম না আমরা। তো আমরা জাস্ট খাওয়ার জন্য কুপনটা এখন নিয়ে যাব, সেই জন্য আমরা গদা ভবনে এসেছি। এটা গদা ভবনের এন্ট্রি গেট। এন্ট্রি গেট দিয়ে আমরা উঠছি, এই ডান দিকে রিসেপশন পড়বে। তো আমরা এই সিঁড়ি দিয়ে রিসেপশনের দিকেই যাচ্ছি। আমরা রিসেপশনে পৌঁছে গিয়েছি। তো এই রিসেপশন, এটা রিসেপশন এরিয়া। তো আপনাদের যেহেতু আমরা এবারে গদা ভবনে থাকিনি, তো সেই জন্য এই রুমটা আপনাদের দেখাতে পারবো না। তো নেক্সট টাইম গেলে গদা ভবনে থাকার চেষ্টা করব, তখন আমাদের আপনাদেরকে রুমটা দেখাবো। আর এটা হচ্ছে গদা ভবন কিছু মানে খাওয়ার জন্য যে কুপন কাটার প্লেস, আর এটা হচ্ছে গদা ভবনের এন্ট্রি গেট, যেখানে ভোগ প্রসাদ দেওয়া হয়। তো এখন এই যে কুপন কাটছি আমি, তো একটু আগেই পৌঁছে গেছিলাম বলে সবার আগেই লাইনে দাঁড়িয়েছি। তো বেশি লাইন ছিল না, আর পিছনে পাঁচ ছজনই ছিল। এরপর আসতে এখনও কাউন্টার খোলেনি, এই খুললো কাউন্টার। তো আমরা তিনটে টিকিট নিলাম। টিকিটের মূল্য আশি টাকা করে, আশি এবং দেড়শো থাকে। দেড়শোটা হচ্ছে আপনার এসি রুমে বসে, আর আশিটা হচ্ছে নর্মাল। তো আমরা আমরা এখন এই গদা ভবনে ঢুকছি ভোগ প্রসাদের জন্য।
এর আগে আমাদেরকে জুতো রাখতে হয়েছে ওখানে জুতো স্ট্যান্ডে। জুতো স্ট্যান্ডে রেখে কিছুটা লাইন ছিল, ওই লাইনে দাঁড়িয়ে আমরা এবার ঢুকছি। এটা হচ্ছে কুপন গদা ভবনের, আশি টাকা মিল, মিলের কুপন। আগে গদা ভবনে যখন আমরা ভোগ প্রসাদ গ্রহণ করেছি তখন সিস্টেমটা একটু অন্য ছিল। তখন সবাই বসে যেত আর ওনারাই সার্ভ করতেন। বড় একটা ঠেলা গাড়িতে করে খাবার এক একটা এক এক করে নিয়ে আসতেন এবং সার্ভ করতেন। তো এখন বুফে সিস্টেমে এখানে খাবার দেওয়া হয়। এই লাইন পড়েছে, তো আমরা এখন লাইনে রয়েছি। আগের যে সিস্টেম ছিল, এখন যে সিস্টেম, এটাও ভালো, একই রকম, অসুবিধা কিছু নেই। আর এখানে যে আপনি টেবিল দেখছেন, টেবিল চেয়ার, এটা বয়স্ক লোকেদের জন্য, যারা নিচে বসে খেতে পারে না তাদের জন্য সিস্টেম। এটা ভোগ প্রসাদ। তো আমাদের ভোগ প্রসাদ নেওয়া হয়েছে। এই দেখুন, ভাত আছে, রুটি আছে, পনিরের তরকারি আছে, আছে ঢেঁড়সের তরকারি আছে, বেগুনি আছে, ডাল আছে এবং টেস্ট খুব অসাধারণ। ওই একটা কাউন্টার করেছে, ধরুন ক্ষেত্রে যদি কারো আবার ভোগ প্রসাদ লাগে তো ওইখানে গিয়ে আনতে পারি।
ওইটা করে নিন দাদা।
এই যারা যারা আরও প্রসাদ লাগবে তারা গিয়ে গিয়ে ওইখান থেকে নিচ্ছে এবং পরিমাণটা আপনি যতটা পারেন আপনাকে দেওয়া হয়।